শাওয়ারের জন্য কিভাবে মিক্সার তৈরি করবেন। প্রথমত চারটা নিপুল প্রয়োজন হবে। তে নিপুলের সাথে সুন্দর করে প্যাচ টেপ জড়িয়ে নিতে হবে চারটা নিপুলের সাথেই, দেখতে পাচ্ছেন। এবং তিনটা টি লাগবে, দুটা ইনপুট এবং একটা আউটপুট, এবং দুটি কনসিল স্টকক লাগবে। তো এখন টির সাথে আমি নিপুল লাগিয়ে ফেলবো। হাত দিয়ে প্রথম প্যাচ দিয়ে দেব, এরপর ভালো করে টাইট দেওয়ার জন্য পাইপ রেঞ্চ ব্যবহার করব। এখন এই যে কনসিল স্টক ককের সাথে যে টিকসিনোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আউটপুটের দিকে হবে। এখন দেখেন টিকসিনোটা ঠিক রেখে এটাকে এখন ধীরে ধীরে টাইট দিতে হবে। তো এবং আরেকটি কনসিল স্টক কক, সেটা দিক দেখেই কিন্তু আপনাকে আবার এটাও টাইট করতে হবে। তো আমার দুটাই কিন্তু লাগানো হয়ে গেল। এখন আউটপুট লাইন এখন তৈরি করব। তো আরেকটি নিপুল দুপাশে এখন আমি লাগিয়ে ফেলবো। লাগানোর পর মাঝখানে কিন্তু টি ব্যবহার হবে, যেটা সাবারের লাইনটা উপর দিকে উঠবে। তো দেখেন এখন এটা একটু পাইপ রেঞ্চ দিয়ে একটু টাইট দিতে হবে, যাতে পানি লিক না করে, এজন্য সুন্দর করে আপনাকে টাইট দিতে হবে। তো প্রায় কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে। তো আমার ফিটিংগুলো কিন্তু আমার এজি খুবই মজবুত একটি ফিটিং। তো এটা পাইপ রেঞ্চ দিয়ে সুন্দর করে কিন্তু ফিটিং করা হচ্ছে। তো আমার ফিটিং করার পর এটা দেখতে হবে যে আমার স্টেট সোজা রয়েছে কিনা, কোনো দিক বাঁকা বা তেরা রয়েছে কিনা, এদিকে আপনাকে খেয়াল করতে হবে। প্রয়োজনে স্পিড লেভেল দিয়ে কিন্তু লেভেল করে নিতে হবে। তো আমার কাজটা কিন্তু হয়ে গেছে, এখন আমি ফিটিং করব। তো দেখুন আমার ফিটিং করা কিন্তু হয়ে গেছে। দুটা কনসিল ককের মাধ্যম দিয়ে কিন্তু আমি সাবারটা মিক্সার করতে পারবো। এবং তার নিচে পাশাপাশি দেখেন গরম ঠান্ডা কিন্তু দুটি ট্যাপের লাইনটা কিন্তু আমি করেছি, যাতে খুব সহজে বালতির মাধ্যমে কিন্তু মিক্সার পানি ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।